বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সকল প্রকার জাদুকুফুরি বাঞ্ছনা এক মিনিটের মধ্যে ধ্বংস করার 100% পরীক্ষিত সেরা একটি অমূল্য আমল নিয়ে। এটি এমন একটি আমল, এই আমলটি আপনি যেভাবে আমি বলবো সেভাবে করার এক মিনিট পরেই দেখতে পাবেন সকল প্রকার জাদুকুফুরি আপনার শরীর থেকে চলে গিয়েছে। এর মধ্যে আল্লাহ তাআলা এত বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন, এত সুপ্রিম পাওয়ার রেখেছেন যে এই তালসামের খাদেমরা কোনো ব্যক্তিকে, জাদু কুফরি দ্বারা আক্রান্ত ব্যক্তিকে, বানটোনা দ্বারা আক্রান্ত ব্যক্তিকে এক মিনিটের মধ্যেই সুস্থ করতে পারেন। তবে আপনাকে আমলটি সঠিক নিয়মে করতে হবে। যদি করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। দেখবেন আল্লাহর দুশ্মনরা এমনভাবে জাদু কুফরি করে, দেখা যায় যে নিমিষের মধ্যেই অনেক ব্যক্তির ক্ষেত্রে একেবারে হচ্ছে নাক মুখ দিয়ে রক্ত এসে ওই লোক মারা যাওয়ার মতো অবস্থা হয়। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে শারীরিক এমন কষ্ট হয়, ডাক্তার দেখালে দেখা যায় সে রোগী নির্ণয় করতে পারে না, ডাক্তার বলে থাকে এটা স্বাভাবিক রোগ। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় আল্লাহর দুশ্মনরা বিভিন্ন উপায়ে জাদু কুফরি করে থাকে। কেউ খাওয়ানোর মাধ্যমে, কেউ গাছের মধ্যে, কেউ মাছের মধ্যে, কেউ শাক, দুধ, ডিম এইসব খাওয়ানোর মাধ্যমে জাদু কুফরি করে থাকে। অর্থাৎ আল্লাহর দুশ্মনরা অনেক নোংরা উপায়ে জাদু কুফরি করে থাকে। তবে একটি কথা মনে রাখবেন, এই জাদু কুফরি পবিত্র কোরআনের আমলের সামনে কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ। আপনি একটু হঠাৎ করে লক্ষ্য করলে দেখতে পাবেন, হঠাৎ করে আপনার কোরআন তেলাওয়াত করতে ইচ্ছে করতেছে না, ইবাদত করতে ইচ্ছে করতেছে না, জিকির আজগারে মন বসতেছে না। হঠাৎ করে আপনার সংসারে অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগে যাচ্ছে, স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক করতে ইচ্ছে করতেছে না, অনেকের স্মৃতিশক্তি হঠাৎ করে লোপ পাচ্ছে, আবার অনেকেই ভিতরে ভিতরে চরম ভয় পাচ্ছেন, কেউ নামাজ রোজা ঠিকমতো করতে পারছেন না, সার্বক্ষণিক মাথা ব্যথা থাকে, পেট ব্যথা এবং শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ব্যথা থাকে, ডাক্তার রোগ নির্ণয় করতে পারে না, বিনা কারণে অস্থিরতা অনুভব করেন, বিষণ্ণতা কাজ করে, মনের ভিতরে শান্তি মিলে না। আবার দেখা যায় যে স্বামী বাইরে থাকলে ভালো, ঘরে আসলে স্ত্রীকে দেখলেই রেগে যায়। আবার দেখা গিয়েছে একে অপরকে সহ্য করতে পারে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্বামীর কোনো ভালো কাজই তার স্ত্রীর পছন্দ হচ্ছে না, স্ত্রীর কোনো ভালো কাজ স্বামীর পছন্দ হচ্ছে না। আবার দেখা যায় হঠাৎ করে কারো সৌন্দর্য নষ্ট হয়ে গেল। আবার অতিমাত্রায় দেখা যায় অনেকের ভিতরেই এবং দূরত্ব সৃষ্টি হচ্ছে, কেউ কারো বিষয়টা মেনে নিতে পারছে না, দেখা যায় একে অপরকে সন্দেহ করছে। আবার দেখা যায় হঠাৎ করে আপনার সাথে একজনের সম্পর্ক ভালো, কাছের মানুষগুলির সাথে আপনার শত্রুতায় পরিণত হচ্ছে। এ ধরনের আরও অনেক সমস্যা হতে পারে, যেগুলো হলেই বুঝবেন যে আপনি জাদু কুফরি দ্বারা আক্রান্ত। কোনো জালেম, কোনো শয়তান, গোপন শত্রু আপনার উপরে জাদু কুফরি করেছে। তবে যদি আপনি সঠিকভাবে আমল করতে পারেন, কলাপাতা কচু মাতার মতো তুচ্ছ দেখবেন, সহজেই আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এজন্য এই আমল করার জন্য আপনাকে প্রথমে একটি নির্জন জায়গা বেছে নিতে হবে।
ঘরে আমল করে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তার উপর পূর্ণ ভরসা করে এই তালসামে খাদেমদের উপর পূর্ণ বিশ্বাস রেখে যে আমলের দ্বারা আপনি পূর্ণ সুস্থ হবেন, এটি করে আপনি আমল করবেন। তবে যদি মনে করেন এত কিছু আপনার করে আমল করা সম্ভব না, যে কোনো অবস্থায় আমল করতে পারবেন, কারণ খাদেমরা বুঝতে পারবে যে এত কিছু মেনটেন্যান্স করে আপনার আমল করা সম্ভব না। যে অবস্থায় করবেন সেই অবস্থায় কাজ করলেও ইনশাআল্লাহ কামিয়াবি লাভ করবেন। তবে আমল করার শুরুতে আপনারা যেটি করবেন, সারফুল উমার এবং তাহসিন করে নেবেন। এই সারফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উমার তাহসিন ছাড়া কোনো আমল করলে ওই আমল থেকে আপনি কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এজন্য এর আগে নিজে আমল করেছেন, কোনো শায়েখদের কাছ থেকে আমল তদবির নিয়েছেন। আপনি যখন আমল তদবির করেছেন সারফুল উমার তাহসিন ছাড়া আমল করেছেন। যে শায়েখদের কাছ থেকে আমল তদবির নিয়েছেন তারা সারফুল উমার তাহসিন কি জানেই না, এজন্য কিন্তু আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা সারফুল উমার তাহসিনের লিঙ্ক পেয়ে যাবেন। এই আমলটিকে আপনি হচ্ছে যদি শনিবার করতে চান তাহলে 9টা 13 মিনিটে আমলটি করতে পারবেন। মঙ্গলবারে করতে চাইলে 3টা 3 মিনিটে এই আমলটি করতে পারবেন। আর বৃহস্পতিবারে করতে চাইলে রাত 10টা 17 মিনিটে এই আমলটি করতে পারবেন। তবে এই আমলগুলো করার বেশ কিছু মুহূর্ত রয়েছে যখন আমল করলে তৎক্ষণাৎ ভালো রেজাল্ট পাওয়া যায়। সেই সম্পর্কে জানতে চাইলে এবং ওই সময় আমল করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। ওইটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময় জাদুকুফরি বানটোনা ধ্বংস করার আমল করলে সাথে সাথে রেজাল্ট পাওয়া যায়। আশা করি আপনারা ওই সময় আমলটি করবেন। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনে গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এত আশ্চর্য আমল পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। আমার ইউটিউবে দুটি চ্যানেলের মধ্যে প্রায় 3000-এর উপর আমল পেয়ে যাবেন। চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। আজকে যে আমলটি আপনাদের কাছে বর্ণনা করব এটা সাধারণ কোনো আমল না। এই আমলটিকে আমি এর আগেও Bangladesh, France, Japan, Australia, America, London, Belgium সহ সৌদি আরব, দুবাই সহ প্রায় 104টি দেশের জন্য এই আমলটিকে প্রয়োগ করেছি। এর মধ্যে দেখা গিয়েছে সৌদি আরবের একজন বোন এবং হচ্ছে আপনার অস্ট্রেলিয়ার একজন ভাই রয়েছেন যারা ভীষণভাবে জাদুকুফুরি দ্বারা আক্রান্ত ছিলেন, কেউ তাদের সুস্থ করতে পারছিলেন না। শেষ পর্যন্ত এই আমলের গুণে তারা পূর্ণাঙ্গ সুস্থ হয়েছেন। অতএব আপনারা যদি আমলটি সঠিকভাবে করতে পারেন সাথে সাথে পূর্ণাঙ্গ সুস্থ হবেন ইনশাআল্লাহ। আমি কি বলছি একটু মনোযোগ সহকারে দয়া করে শুনুন। এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি সাদা কাগজের মধ্যে লিখবেন। লিখার পরে আপনি তালসামের চারপাশে গোল করে তাওকিল লিখবেন, অর্থাৎ আপনার উদ্দেশ্য কি এবং খাদেমদের কি হুকুম দিচ্ছেন সেটি আপনি করবেন। যদি আপনি মনে করেন যে না, আপনি এটিকে আরবিতে লিখতে পারবেন না, তাওকিলকে হুকুমকে বাংলায় লিখেন এইভাবে। এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন। খাওয়ানো জাদু, ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু সহ সকল প্রকার জাদু কুফুরি নষ্ট করার, দূর করার এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি মনে করেন কথাগুলো কি আরবিতে লিখতে পারবেন, তাহলে চারপাশে গুল করে লিখেন তাওয়াক্কালু খুদ্দামা হাজাত তালসাম আত-তাকজিয়াতু সাহরিয়াতু রাসুস সাহরি আসিহরু মাদফুন ফিমা বিযালিকা জামিউ আনু আস-সাহরি লিতাদমিরি ওয়া কাদাই আলুহা আলুহা আলা জালু আলা জালু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। লেখা শেষ হয়ে গেলে আপনি পবিত্র কোরআনে চলে আসুন। আপনাদেরকে হচ্ছে খুব ছোট্ট একটি আপনার হচ্ছে সূরা থেকে আয়াত দেখিয়ে দিব। আশা করি আপনারা প্রত্যেকেই করতে পারবেন। ঠিক আপনি কুল হুয়াল্লাহু আহাদ এতটুকু পাঠ করেন একবার, তবে বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না। কুল হুয়াল্লাহু আহাদ একবার পাঠ করার পরে আপনি যেটি করবেন, চারপাশে গোল করে যে তাওকিল লিখেছেন ওই তাওকিলই আপনি বলবেন। দ্বিতীয়বার আবার এই আয়াতটি পাঠ করবেন, আবার তাওকিল বলবেন। এইভাবে এই আয়াতটিকে 41 বার পাঠ করবেন অথবা 45 বার, যেটা আপনার কাছে ভালো লাগে। 41 বার করলেও হবে, 45 বার করলেও হবে। আপনি হচ্ছে প্রতিবার আয়াতের পরে কিন্তু তাওকিল বলতে হবে। তালসাম কিন্তু আপনার সামনেই থাকবে। এরপরে যে কথার কারণে, যে কথা পাঠ করলে রুহানি জগতের সকল খাদেম আপনার কাজ করে দিতে বাধ্য। আগে আপনাদেরকে বলেছি এমন কিছু কথা রয়েছে যার দ্বারা আল্লাহ তাআলা রুহানি জগতের সকল খাদেম বেঁধে রেখেছেন। এই কথা পাঠ করলে আপনার রুহানি জগতের সকল জিন, ফেরেশতা, বারহাতি, সুফলি, উলফি সবাই আপনার কাজ করে দিতে বাধ্য হবে। এক মুহূর্তের জন্য তারা ধৈর্য ধারণ করতে পারবেন না যতক্ষণ না আপনার কাজ কমপ্লিট না হয়। এজন্য আপনাকে আজিমাত বারহাতিয়া পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে, যাতে করে এই আওয়াজ তালসাম পর্যন্ত পৌঁছায়। যদি শুনেন আপনারা, আমি পাঠ করে শোনাচ্ছি। বারহাতিয়াতিন বারহাতিয়াতিন কারিরিন কারিরিন তাতলিহিন তাতলিহিন তুরানিন তুরানিন মাজিয়ালিন মাজিয়ালিন বাজিয়ালিন বাজিয়ালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন গালনাহুদিন গালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহায়ুলা বারহায়ুলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালারাতিন আনগালারাতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদাহুলা কাইদাহুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাহিন বিকাতাউনাহিন বাসারিসিন বাসারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতাশি বিলাত শাকশাকবিলিন আমবিলিন জালদামিন মাজামা হালমাদিন ওয়ারদাবিহিন মাহফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া আবসারুহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। এই আজিমাত বারহাতিয়াকে আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন, 7 বার পাঠ করেন অথবা শুনবেন তালসামটি সামনে রেখে। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্যই অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন তখন আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা যখন কথা বলবেন কোন স্তরের মানুষ আমি সেটি বুঝতে পারবো। আপনি যে স্তরের মানুষ হবেন সেই স্তরে ইজাজত পাবেন। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা এরপরে যে কাজটি করবেন, সব কাজ শেষ হয়ে গেলে তালসামের মধ্যে সামান্য আতর মেখে তালসামটি ভাঁজ করে হয় আপনার পকেটে, মানিব্যাগে অথবা টুপির মধ্যে, অথবা আপনার সাথে যেভাবে ব্যবহার করবেন, অথবা মাদুরতে ভরে গলায় অথবা হাতে ব্যবহার করবেন। আমি গ্যারান্টি দিলাম, 1 মিনিট অপেক্ষা করেন, আপনার শরীর থেকে কিছু একটা চলে যাচ্ছে, আপনি পূর্ণ সুস্থ হচ্ছেন, মুহূর্তেই প্রমাণ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।